বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা কে? এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষ নিঃসন্দেহে ডক্টর মিজানুর রহমান আজহারীর নামই উল্লেখ করবেন। তিনি শুধুমাত্র বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক পরিচিতি লাভ করেছেন একজন প্রভাবশালী ইসলামিক বক্তা হিসেবে। অনেকেই মনে করেন তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেমের গুণাবলী বিদ্যমান। ডক্টর আজহারী নিজেও আল্লামা সাঈদীর একজন অনুরাগী ছিলেন। তাই অনেকেই এখন প্রশ্ন করছেন, তিনি কি ভবিষ্যতে আল্লামা সাঈদীর মতো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন? অনুসারীদের একটি বড় অংশের ধারণা, তিনি যদি নির্বাচনে অংশ নেন তাহলে বিশাল ব্যবধানে বিজয়ী হওয়াটা সময়ের ব্যাপার মাত্র। বর্তমান প্রেক্ষাপটে এমন একজন শিক্ষিত, বিচক্ষণ ও আধুনিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন আলেমের সংসদে থাকা জরুরি। বিশেষ করে রাজধানীর ঢাকা পাঁচ আসন থেকে ডক্টর আজহারী নির্বাচন করলে তার জয়ের সম্ভাবনা খুবই উজ্জ্বল বলে মনে করেন স্থানীয়রা। কেননা তার জন্ম বেড়ে ওঠা হয়েছে এই আসনের অন্তর্গত ডেমরা থানায়। সেখানকার জনগণের আশা, তিনি নির্বাচনে অংশ নিলে ব্যাপক ভোটে বিজয়ী হবেন। তবে রাজনীতির বিষয়ে তার নিজস্ব অবস্থানও রয়েছে। এর আগে একটি রাজনৈতিক বিতর্কের সময় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছিলেন, আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নই, আর কারো অর্থায়নে আমার শিক্ষা জীবন পরিচালিত হয়নি। নিজের চিন্তা বা মতামতের সঙ্গে না মিললে এই দেশে এক ধরনের চিহ্ন এঁটে দেওয়া হয়, যেমন জামায়াত শিবির। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে থাকুন কিংবা একজন দেশপ্রেমিক নাগরিক হন, ভিন্নমত সহ্য না করার এই প্রবণতা জাতির জন্য অশুভ ফল ডেকে আনতে পারে। প্রত্যেক দলের প্রতিটি শ্রেণীর মানুষের কাছে দ্বীনের বার্তা পৌঁছে দেওয়ার সুযোগ থাকা উচিত। আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে আগ্রহী নই। আমার আগ্রহের কেন্দ্রবিন্দু হলো সমাজসেবা ও ইসলামী দাওয়াত। আমি চাই এদেশে ইসলামের সৌন্দর্য ও ভারসাম্যপূর্ণ চিত্র তুলে ধরা হোক। বর্তমানে ডক্টর আজহারীর লাখ লাখ অনুসারী তার দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য আগ্রহ ভরে অপেক্ষা করেন। তিনিও ইসলামের প্রচারে নিজেকে নিয়োজিত রেখেছেন। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, Ekushey Sangbad.